হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কোনো গাছের কথা বা আজকে কোনো ব্লগ নিয়ে চলে আসিনি। আজকে আসছি একটি সচেতনমূলক পোস্ট করতে। সেটা হচ্ছে আমরা অনলাইনে বিজ্ঞপ্তি দেখে অনেকেই কিন্তু অ্যাপ্লাই করি এবং সেখানে ডাক আসলে অনেকেই নিশ্চিন্তে ছুটে যাই। যাক, ভালো কথা। তো এরকমই আমার একটা অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে পোস্টে দেখলাম একটি স্বনামধন্য স্বাস্থ্য কোম্পানি, মানে স্বাস্থ্য কেন্দ্র থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। নিচে অনেকগুলো পেপারের লিঙ্ক আছে, ব্লা ব্লা, মানে ওটা দেখে বোঝার উপায় নাই যে ওইটা কোনো ফেক নিউজ। তো যাই হোক, ওখানে মেইলে পাঠানো সিভি পাঠাইতে বলল। তো আমি হচ্ছে মেইলে সিভি পাঠালাম। পাঠানোর পরদিনই হচ্ছে আমাকে কল দেওয়া হলো। তো আমি চিন্তা করলাম যে পাঠালাম কালকে মাত্র, এর মধ্যেই কল দেওয়া হইছে। আর এইসব বিজ্ঞপ্তিগুলো তো এরকম হয় না। তো আমার একটু খটকা লাগলো। তারপর আমি কথা কন্টিনিউ করলাম যে হচ্ছে ফোন দিয়েছে তার সাথে। তো সে আমাকে বলল যে আমার অনেক অনেক সিভির মধ্যে আমার সিভিটা হচ্ছে সিলেক্ট হয়েছে এবং আমাকে তারা চুজ করেছে ওই পোস্টের জন্য। তো কিছুক্ষণ আমার কাজের কথা বলল যে আমি কি কি কাজ করতে হবে আমাকে, এই সেই। এরপর আমার মেইলটা নিজের কিনা এটা জিজ্ঞেস করলো, বললাম হ্যাঁ। তো বলল যে আমার মেইলে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং আদার্স সবকিছু পাঠিয়ে দিবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ইন্টারভিউ নিল না, কিছুই নিল না, আমার চাকরি হয়ে গেছে, আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার মেইলে পাঠিয়ে দেওয়া হবে। যাই হোক, আমি একটু মানে আমার এই হচ্ছে একটু খটকা লাগলো সেকেন্ড টাইম যে আসলেই ঝামেলা আছে, নইলে পরে যে কোনো চাকরি একটা 30-35 হাজার টাকা বেতনের চাকরি অবশ্যই কোনো প্রকার ইন্টারভিউ ছাড়া হওয়া ইম্পসিবল। তো আমি এখানে আমার অলরেডি বোঝা হয়ে গেছে যে আসলে এখানে কি ঘটতে যাচ্ছে। যাই হোক, তারপর আমি কথা কন্টিনিউ করলাম। তো এরপর আমাকে আমার কাজ টাজ বুঝিয়ে দিলে, বললো যে ট্রেনিং করানো হবে। ট্রেনিং করানো হলে আমাকে ট্রেনিং এর যাতায়াত খরচ এবং খাবারের বিল সবকিছু তারাই বহন করবে। সেটাও ভালো কথা। এরপরে হচ্ছে এগুলো বলার পরে তারা আমাকে জিজ্ঞেস করলো যে আমি করতে পারবো কিনা। তো আমি বললাম হ্যাঁ পারবো। এরপরে হচ্ছে টুইস্ট। এরপরে বলতেছে যে জামানত হিসেবে আমাকে 1500 টাকা পাঠাইতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম কিভাবে কিভাবে দিব, এটা কি আমি যেদিন আপনাদের অফিসে আসবো সেদিন দিব? বলল না, এটা আমরা একটা নাম্বার দিব, অ্যাকাউন্ট নাম্বার বা ফোন নাম্বার, সেখানে আপনি পাঠিয়ে দিবেন। ঠিক আছে, আমি বললাম আচ্ছা ঠিক আছে পাঠাবো। এরপরে বললো যে ওই টাকাটা আপনাকে অবশ্যই ফেরত দেওয়া হবে, একটা মানি রিসিপ্ট দেওয়া হবে আপনার মেইলে। এরপরে বলল যে টাকাটা আমাকে 10 থেকে 15 মিনিটের মধ্যে তাকে সেন্ড করতে হবে। তো আমি বললাম যে 10-15 মিনিটের মধ্যে তো পারবো না, আমাকে ঘন্টা দুয়েক সময় দেন, অথবা আমি যেদিন অফিসে আসবো সেদিন দিচ্ছি। তো সে বললো যে না, 15 মিনিটের মধ্যে আমি যদি পারি ইয়েস বলবো, নইলে নো বলবো। তো আমি একটু চিন্তা করে দেখলাম যে কি পরিমাণ ফ্রড হইলে মানে এই এরকম করে মানুষ। আর তো যাই হোক, আমি পরে বললাম যে না, আমি তো 15 মিনিটের মধ্যে পারবো না। বলার সাথে সাথে তারা আমার ফোন কলটা কেটে দিল। মানে মানুষ কিভাবে মানুষকে ঠকায় কি বলবো আর।
তো এজন্য বলা যে আসলে যেকোনো বিজ্ঞপ্তি দেখলে সেটা অবশ্যই ভালো মন্দ এটা বিচার করার দায়িত্ব অবশ্যই আমার, আপনার বা আমার নিজের, যে আসলে আমি কোথায় সিভি ড্রপ করছি এবং সেখান থেকে আমাকে ফোন কল দিলে তাদের কথাবার্তাতেই কিন্তু অনেকটা বোঝা যায়। এখানে কিন্তু তারা আকর্ষণীয় বেতনের লোভ দেখিয়ে এবং আপনার চাকরিটা হয়ে গেছে, এত টাকার চাকরি এত তাড়াতাড়ি হয়ে গেল। মানে অনেকে কিন্তু এই চিন্তাভাবনা না করেই টাকাটা তাদেরকে সেন্ড করছে এবং তারাই প্রতারিত হচ্ছে। তো যাই হোক, যে কোনো জায়গায় এভাবে চাকরি নেয়ার আগে বা তাদের সাথে মতামত পোষণ করার আগে অবশ্যই চিন্তা করে নিতে হবে যে আসলে আমি কি করছি এবং আমি কোথায় সিভি দিচ্ছি। তো এরপরে তারা ফোন কেটে দেওয়ার পরে তো আমার হচ্ছে এসব হেলথ কেয়ারগুলা নিয়ে আমি এরপরে অনেক, অনেক এরকম বিজ্ঞাপন দেখতেছি, আমার ফেসবুকে আসতেছে। যেহেতু একটাতে আমি নক করেছিলাম। তো আসলে এদের উচিত, আমার মতে এদের যে বড়, বড় কর্মকর্তারা তাদের একটু সচেতনতামূলক পোস্ট তাদের অথেন্টিক পেজ থেকে দেওয়া উচিত। যাতে করে মানুষ প্রতারিত হওয়ার আগে মানে একটু সচেতন হয়, একটু বুঝে যে আসলেই এগুলো তাদের পোস্ট না। ইভেন কি তারা তো বিজ্ঞপ্তিটা এমনভাবে দিছে, নিচে ঠিকানা সবই দেয়া। তো আমার মনে হয় না ওই ঠিকানায় গেলে তাদেরকে পাওয়া যাবে। তো আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কি মনে হয় এরকম ফোন কল বা এভাবে চাকরি হয়ে যাওয়া ইজিলি, এত বেতনের চাকরি, একদম অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছে আমাকে। তো এটা কি আমার ধারণা ভুল নাকি আসলেই মানে ফেক? এটা আপনাদের ধারণাটা আমাকে অবশ্যই জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আর এইসব অনলাইনে যখন এপ্লাই করবেন তখন অবশ্যই একটু চিন্তাভাবনা করে, অনলাইন না, যেকোনো জায়গাতেই চাকরির জন্য গেলে একটু চিন্তাভাবনা করে বুঝে শুনে অবশ্যই যাবেন।